শাহবাগী এই শব্দটা এবং এটা যাদেরকে বলা হয়, আমি এদেরকে মনের অন্তঃস্থল থেকে ঘৃণা করি। আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ, এরা তো জুলুম করেছে, কিন্তু এই জুলুম এত বছর টিকিয়ে রাখার জন্য আপনারা যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভূমিকা রেখেছেন, এটা কিন্তু মানুষ মনে রেখেছে। আপনারা বিভিন্ন ক্যাম্পেইন করে বাবা মায়ের মনের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছেন যে আমার ছেলে যদি দাড়ি রাখে, ইসলামিকভাবে চলে, একে তো শিবির বলে কিংবা বিভিন্ন ট্যাগ দিয়ে ধরে নিয়ে চলে যাবে। এত ঘৃণা আপনাদের ইসলামের উপর। ইসলামের প্রতি ঘৃণার উপর পুঁজি করে আপনারা এত বছর গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এগুলোকে নর্মালাইজ করেছেন, এত বছর একটা ফ্যাসিস্টকে টিকিয়ে রেখেছেন। আপনারা কিন্তু চেনা আছেন আপনারা কারা, কারা বই লিখতেন, কারা নাটক করতেন, কারা টকশোতে এসে টকবাজি করতেন, আপনাদের চেনা আছে সবাইকে। ক্ষমা করো হে বটবৃক্ষ, হ্যাঁ কি হাস্যকর আপনারা। আপনাদের কাছে জীবনের মূল্যের থেকে বটবৃক্ষের মূল্য বেশি। ধিক্কার। স্বাধীন বাংলায় আপনারাই এখন রাজাকার, স্বাধীন বাংলায় আপনারাই এখন রাজাকার।